নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে আগামীকাল সকাল 6টা থেকে, তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, 5 বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে ঘোরাফেরা করুন। যে সকল এলাকায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাসস্ট্যান্ড, পুরাতন বাজার, ভাটার মোড়, আরামবাগ মনসাতলা, আরামবাগ মিউনিসিপ্যালিটি এরিয়ায় মল্লিকপাড়া এরিয়া, CBSE school.